নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এক কাপ মটরশুঁটি রয়েছে। মটরশুঁটিটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আজকে করব মটরশুঁটির চপ। অনেক রকমই চপ করে খেয়েছেন, একবার মটরশুঁটির চপ করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। প্রথমে মটরশুঁটিটাকে একটি মিক্সির জার নিয়ে এটাকে পেস্ট করে নেব। এতে কোনো জল দেব না, জল ছাড়াই পেস্ট করে নিতে হবে। মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি এক চামচের মতো জল দিয়েছি, একদম শুকনো শুকনোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। এবারে চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবার চপের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব রিফাইন অয়েল। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে, ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেব আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, আদা রসুন 1 টেবিল স্পুনের মতো, কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। আদা রসুনকে ভালো করে ভেজে নেব। আদা রসুনকে ভালো করে ভেজে নিয়েছি। এবার মটরশুঁটি যে মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। মটরশুঁটির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায় সেইভাবেই নেড়ে নিতে হবে। মটরশুঁটিটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টিস্পুনের মতন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, স্বাদ অনুযায়ী লবণ, একেবারেই লবণটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। সমস্ত কিছু ভালো করে মটরশুঁটি পেস্টের সঙ্গে নেড়ে নেব।
সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে আমি রোস্টেড চিনে বাদাম আধ ভাঙা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দেব চাট মশলা একটু চটপটার জন্য। ভালো করে সমস্ত কিছু নেড়ে নেব। এবারে দুটো মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। এটা দিলেই রেডি হয়ে যাবে মটরশুঁটির চপের জন্য পুরটা। ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে দেব 3 টেবিল স্পুন ময়দা আর দেব 2 টেবিল স্পুন কর্নফ্লোর। কর্নফ্লোরের বদলে আপনারা চালের গুঁড়িও ইউজ করতে পারেন। এবার দিয়ে দেবো সামান্য লবণ। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা একদমই পাতলা না, একদমই ঘন না, সেরকমই কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকমই পাতলা ব্যাটার হবে। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে গড়ে নেব। এইভাবে রেডি করে নেব। আরেকটা দেখাচ্ছি। এইভাবে রেডি করে নেব। সমস্ত চপের আকারে গড়া হয়ে গেছে পুরটাকে। এবারে এক একটা নিয়ে নেব, এই ব্যাটারে ডুবিয়ে নেব আর ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে সমস্তটা কোট করে নেব। এখানে আমি পাউরুটির ব্রেড ক্রামস নিয়েছি। আপনারা চাইলে দুবারও কোট করতে পারেন, আমি এটাকে দুবার কোট করে নেব। আবারও দিয়ে দেবো। এইভাবে বাকিগুলো আমি রেডি করে নেব। একটা চপ গড়া হয়ে গেল। বাকিগুলো একই প্রসেসে রেডি করে নেব। সমস্ত চপ গড়া হয়ে গেছে, এবার এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, এবার চপগুলোকে ছেড়ে দেব।
এবারে এগুলোকে উল্টে দেব। চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একদম লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মটরশুঁটির চপ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম মুচমুচে খাস্তা। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এটা আপনারা সন্ধেবেলায় মুড়ির সাথে অথবা চায়ের সাথে পরিবেশন করতে পারেন, আবার সসের সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। একটা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভেতরটা পুরো ঠাসা।